আসসালামু আলাইকুম, Village life with nature সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরপরই তাদের কাছে বিরাট বড় একটি চ্যালেঞ্জ এসে দাঁড়ায়, এই বিধ্বংসী বাঙালিকে শান্ত করা। কিন্তু সেই চ্যালেঞ্জটি যেন সত্যি সত্যি তারা গ্রহণ করতে পারেনি, যার ফলশ্রুতিতে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি ছিনতাই একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ছিনতাই কর্মকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে যাচ্ছে বিএনপি সহ আওয়ামী লীগের নেতাকর্মীরাও আছে। হ্যাঁ, তাদেরকে যেহেতু ফ্রি এক্সিট দেওয়া হয়েছে, মানে নিরাপদে দেশ থেকে বিদেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, পাশাপাশি তাদের উপর এখন কোনো আইনগত প্রয়োগ করা হয়নি, ধরপাকড় করা হয়নি, তারা নিরাপদে খুব নির্বিঘ্নে নিজ এলাকাতেই অবস্থান করছে। আর কি করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করা যায়, মানুষের সম্পদ নষ্ট করা যায়, দেশের সম্পদ নষ্ট করা যায়, এই সকল কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। আর এই ভুলটা যে করেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই ভুলের মাসুল দিতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা তারা চাঁদাবাজির সঙ্গে জড়িত। যদিও দলের প্রধান নেতা বলা চলে যে তারেক রহমান, তিনি বারবার নিষেধ করছেন কোনো রকম অন্যায়মূলক কর্মকাণ্ডে আপনারা জড়াবেন না। কিন্তু জনাব তারেক রহমানের সেই বক্তব্যকে কোনো রকম যেন তোয়াক্কাই করছে না বিএনপির নেতাকর্মীরা। বিশেষ করে যে সকল মাঠ পর্যায়ের নেতাকর্মীরা রয়েছে তারা বিভিন্ন রকম অন্যায় অপকর্মগুলো করে যাচ্ছে এবং পত্রিকার পাতাতে পাতা উল্টালেই তাদের সংবাদগুলো ভেসে বেড়াচ্ছে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব চ্যানেল সহ মেইন স্ট্রিম মিডিয়া প্রতিটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিএনপির নামে একের পর এক অভিযোগ আসছে যে আওয়ামী লীগের বিদায় অর্থাৎ শেখ হাসিনার পালানোর পর যেন উত্তরাধিকার সূত্রে দেশের একক ছত্র আধিপত্য হয়ে দাঁড়িয়েছে বিএনপির, এবং তারা মনে করছে যে তারাই এখন রাজা আর বাকি অন্যান্য দলগুলো প্রজা, এমন একটা ভাবভঙ্গি দেখতে পাচ্ছি। পাশাপাশি জামাতে ইসলামের সঙ্গেও তাদের দ্বন্দ্ব হচ্ছে এবং আজকে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ ঘটেছে, সে সংবাদ আমরা পেয়েছি। তো এই ঘটনাগুলো কেন ঘটছে? অন্তর্বর্তীকালীন সরকারের তো ভুল রয়েছে, তারা আওয়ামী লীগের যে সকল দুষ্কৃতিকারী ছিল তাদেরকে সেফ এক্সিট, যেটাকে বলে নিরাপদে এই দেশ থেকে বিতাড়ন করেনি, নিরাপদে দেশ থেকে তাদেরকে যেতে দিয়েছে, কোনো রকম শাস্তির আওতায় আনেনি এবং যারা বর্তমানে দেশে অবস্থান করছে তাদেরকেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমন ডিস্টার্ব করছে না, মানে তাদেরকে খোলামেলা ছেড়ে রেখেছে এক কথায় বলা চলে। তো সেই জায়গায় তারা তো নানান অপকর্ম করবেই, হার্ডলাইনে না গেলে অন্তর্বর্তীকালীন সরকার আর 2 মাসও টিকতে পারবে না, এমন একটা অবস্থানই তৈরি হয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছি ইসলামিক দলগুলো তারা খুব সুন্দরভাবে 5 আগস্টের পর নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে, সুন্দর এবং পরিশিষ্টভাবে তারা এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জামাতে ইসলামও আজকে তাদের একটি বক্তব্য, সেক্রেটারি জনাব গোলাম পরওয়ার মিয়া তিনি বলেছেন, কি বলেছেন চলুন আমরা একটি সংবাদ থেকে শুনে আসি। তো সংবাদ থেকে শুনে আসি বিষয়টা।
দেশের পট পরিবর্তনে প্রায় ১৭ বছর পর প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচি পালনের সুযোগকে কাজে লাগাচ্ছে জামায়াত ইসলামী। প্রতিদিনই কোনো না কোনো প্রান্তিক জনপদে ছুটছেন কেন্দ্রীয় নেতারা। লক্ষ্য সংগঠনকে শক্তিশালী, নেতাকর্মীদের চাঙ্গা ও রাজনীতির মাঠে নিজেদের অবস্থান পাকাপোক্ত করা। শনিবার ময়মনসিংহে কর্মী সম্মেলনে অংশ নেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। প্রধান অতিথি।
মিয়া গোলাম পরওয়ার দলটির জেনারেল সেক্রেটারি যেটাকে, তো তিনি বলছেন কি যে আগামী 6-7-এর মধ্যেই, অর্থাৎ 6-7 মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে। শুধুমাত্র নির্বাচনী সংবিধানে যে সকল বিষয়গুলো রয়েছে এগুলো সংস্কার করে, বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকারই করবে। তো তার কথা বা বিএনপি যেটা চাচ্ছে সেটি এখন চাওয়ার অধিকার রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সেভাবে দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তারা চাইছিল ক্ষমা করে দিতে, কিন্তু বাঙালির রক্তে শিরা উপশিরায় যে আমরা জানি যে বিশৃঙ্খল, সেই বিশৃঙ্খলতা তো তারা শেখ হাসিনার মতন কঠোর শাসন ছাড়া কেউ শান্ত হয় না। যাই হোক, এই ছিল এখনকার মতো বক্তব্য। সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমাদের দেশ এগিয়ে যাবে ভালো নেতৃত্বের হাত ধরে, এই কামনায় আজকের মতো শেষ করছি। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।